আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো শুরু হয়ে গেছে ত্রয়োদশ সংসদ নির্বাচনের আমেজ। এখন কিন্তু প্রত্যেক এলাকায় ভোটের প্রচারণা চলতেছে। যে এটা হচ্ছে গণভোটের হ্যাঁ প্রচারণা চলছে সরকারের তরফ থেকে, সচেতনতামূলক। তো এখানে দেশের চাবি আপনার হাতে, মানে সংবিধানে কিছু নতুন নিয়ম সংযোজন করার জন্য হ্যাঁ ভোটের আয়োজন করা হয়েছে। যেমন এক নম্বর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। তারপর হলো সরকারি দল ইচ্ছেমতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবে। যত মেয়াদি হোক, কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকারগুলো যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো মাপ দিতে পারবে না। তো এই বিষয়গুলো যদি আপনার কাছে মনে হয় যে দেশের স্বার্থে হবে, তাহলে আপনার দেশের চাবি আপনার হাতে, পরিবর্তনের জন্য হাতে রায় দিবেন। তো এটা হচ্ছে আমি এখন আছি দক্ষিণ গোমাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটা সরকারিভাবেই প্রচারণা চলছে এবং আমরা এখন বিভিন্ন দল থেকেও হার পক্ষে রায় দেওয়ার জন্য বলা হয়েছে। তো আপনারা সবাই হার পক্ষে থাকুন দেশের স্বার্থে। আমাদের দেশটা আপনারা জানেন যে গত 15 বছর কেউ ভোট দিতে পারে নাই। এই যে এবছর সবাই ভোট দিতে পারতেছে এবং কি দেশে একটি ভোটের আমেজ চলতেছে, সব দল কথা বলতে পারতেছে। যদিও পতিত সরকার যারা বিগত 15 বছর মানে সকলকে ভোট দেওয়া থেকে বিরত রাখছে, তারা এবছর নাই। এছাড়া বাকি যারা আছে প্রত্যেকেই ভোট করতেছে। এই যে আমার সামনে দেখুন হাত পাখা মার্কার একজন মানে উনি সমর্থক, তো সে প্রচারণা চালাই যাচ্ছেন। এভাবে প্রত্যেক দল এবং কি হ্যাঁ না ভোটের গণভোটের প্রচারণা চলতেছে। তো আপনারা সবাই দেশের স্বার্থে হ্যাঁ ভোটের পক্ষে থাকুন, হাঁকে জয়যুক্ত করার চেষ্টা করুন। এই যে আমাদের স্যার আছে, স্যার এখন হ্যাঁ ভোট দিলে কি সুবিধা হবে একটু যদি বুঝে বলতেন, কোনটা দিলে ভালো হইব, হ্যাঁ নাকি না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হ্যাঁ দিলে ভালো হবে।
আচ্ছা, উনি হচ্ছে আমাদের শিক্ষক, এই যে আমাদের দক্ষিণ গোমাতলী প্রাথমিক বিদ্যালয়ের। তো উনি বলতেছে হ্যাঁ দিলে দেশের স্বার্থে, দেশের যেহেতু সংবিধানে কিছু নতুন নিয়ম সংযোজন করা হবে ইনশাল্লাহ, এবং কি হয়তো এই নিয়মগুলো আমাদের দেশের জন্য অনেক উপকারে আনবো। তো সেজন্য সবাই চেষ্টা করুন, হার পক্ষে থাকুন। চারদিকে ভোটের আমেজ চলছে। এই যে দেখুন আমাদের দক্ষিণ গোমাতলীতে যেটা হচ্ছে ব্যারিস্টার খোকন সাহেবের ব্যানার।
মানে ভোট কিন্তু চলতেছে, এই যে দোকানপাট সব জায়গায় কিন্তু মানুষ এখন মানে ভোটের বিষয়ে আলোচনা করতেছে। তো ইনশাআল্লাহ আগামী 12 তারিখেই আমাদের আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিগত বছরে আমরা যারা মানে ভোট দিতে পারি নাই, আপনারা সবাই এই ভোটে অংশগ্রহণ করবেন এবং কি আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবেন, আর অবশ্যই দেশের স্বার্থে হ্যাঁ জয়যুক্ত করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।